পাকিস্তান কেন তাকে মারেনি? আজকে তুমি ভালো মানুষকে মেরে ফেলেছো, তুমি আমার সেনাবাহিনীর লোককে সবচেয়ে বেস্ট অফিসারকে মেরে ফেলেছো, যেখানে মেজর জেনারেল পর্যন্ত ছিল। তোমার কোনো বিচার হবে না, তোমার কোনো বিচার করতে দিবে ইন্ডিয়া। ইন্ডিয়া কোনো অধিকার বলে যে শেখ হাসিনাকে সে আমাদের কাছে দিবে না, তাকে দিতেই হবে। তারেক রহমান বলছে যে যদি তুমি আমার সাথে ভালো সম্পর্ক চাও তাহলে তারেক রহমান সাহেব এটাই বলছে তা তোমাদেরকে আমরা হাসিনাকে দিতে হবে জীবিত অবস্থায়। এদেশের মানুষ তার বিচার হবে নাকি কি তাকে ছেড়ে দেওয়া হবে, এদেশের জনগণ সেটা বিচার করবে।
কষ্ট দেওয়া, সতেরো আঠারো কোটি মানুষকে কষ্ট দেওয়া, সাজা দেওয়া, হাজার হাজার মানুষকে তাদের পিতামাতার কাছ থেকে দূরে রাখা, আয়না ঘরে রাখা এবং কেটে ফালে ফেলে দেওয়া, এই পানিশমেন্ট কে দিবে, কারা দিবে? এটা কি ইন্টারন্যাশনাল কোর্ট দিবে, ইউএন দিবে, না বর্তমান যারা এই সরকার আসছে তারা দিবে? আপনার অনুমতি
আমি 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 সারা বিশ্বের কাছে আমি সারা বিশ্বের কাছে এটা বিচার চাই, শুধু বাংলাদেশ সরকারের কাছে নয়, পৃথিবীর যারা মানবতাবাদী দেশ আছে।
অনুভূতি। হ্যাঁ। আমি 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 ছোট্ট একটা কথা অ্যাড করি আপনার সাথে। জয়নাল ভাই, পৃথিবীর কাছে মানবতা নাই, জাতিসত্তা নাই। আপনি জাস্ট ছোট্ট একটু কথাই বললাম। ওয়ার্ল্ড পলিটিক্সে এখন খাই খাই বাপ। আপনি জাস্ট এই কথাটা কেন বলছি আপনি নিজেই চিন্তা করে দেখুন। ওয়ার্ল্ড পলিটিক্সে বর্তমানে খাই খাই ভাব, এখন জাতিসত্তা, মানবতা, মানব সভ্যতা আছে কিনা সেটা এক রাব্বুল আলামিন জানেন। কারণ যখন মক্কা বিজয় আল্লাহ শুধু আল্লাহ নিজ হাতে করছেন, তাই না? আবাবিল পাখি দ্বারা
অবশ্যই অবশ্যই।
বাংলাদেশকে বিজয় আবাবিল পাখির মতো আল্লাহ রাব্বুল আলামিন করছেন, তাই না?
জি,
এটা সেটা তো আল্লাহর হুকুমই করছেন,
অবশ্যই।
না কোনো সৈনিক দ্বারা হইছে,
নো,
না কোনো বুলেট দ্বারা হইছে,
এটা হচ্ছে আল্লাহর অসীম রহমত আমাদের,
না সেটাই এক এক কথাই তো, না কোনো দেশের মহাশক্তি দ্বারা হইছে।
যেভাবে হোক আল্লাহ করিয়েছেন।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন করছেন।
হ্যাঁ,
সো এখন জাতিসত্তা
কাউকে না কাউকে দিয়ে আল্লাহ সব কাজ কাউকে না কাউকে দিয়ে করে। আপনি যতই কিছু বলেন, এই যে কেউ তো ভাবে নাই এই কুচক্রী, এই পতাত্তা, এই পিশাচকে কেউ হটাতে হটাতে পারে। এবং এদের যে গর্জন এখনো নিউ ইয়র্কে আমি দেখি, মনে হচ্ছে যে আগামীকালকে হাসিনা আবার ক্ষমতা আসবে।
হুম।
আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে হাসিনাকে শাস্তি পেতে হবে।
শুনেন,
আমরা তাকে জীবিত হতে পেতে হাজত পেতে চাই।
দেখুন,
আমরা তার বিচার করব আমাদের মাটিতে এবং তার বিচার হবে। হাসিনাকে রক্ষার জন্য ইন্ডিয়া যা কিছু করবে সে ব্যর্থ হবে। যুদ্ধ করতে পারবে, যুদ্ধ
এখন আ আ উনার ভালো-মন্দ তো আছে। উনি কি ভালো কাজ করেন নাই?
দুই একটা বলেন।
না, রাষ্ট্রের উন্নতির জন্য।
আপনি আপনার দেশকে বন্ধক দিয়ে আপনি বলেন বলেন।
রাষ্ট্রের না, জাস্ট আমি আর আপনি। আ জয়নাল ভাই, জয়নাল ভাই। আ আমি উনার হা লক্ষ, লক্ষ কোটি, কোটি দোষ আছে। উনি অনেক ক্ষতি করছেন, অনেক কিছু করছেন।
হুম,
কিন্তু দোষ যার গুণও তো আছে নাকি?
আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। বিশ্বের পৃথিবীর সব, আমি একটু কথা
অবশ্যই, অবশ্যই আপনি দো দো আমি জয়নাল ভাই, আ দোষ গুণই তো মানুষ নাকি?
না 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 না, এটা এটা বললে হবে না। আমি আপনাকে বলি, আল্লাহ নিজে বলছে বিশ্বের সবচেয়ে বড় গুনাহ হচ্ছে মানুষ হত্যা করা।
বলেন।
কেন? মানুষকে মানুষকে মানুষের জীবন দিয়েছে নিজে আল্লাহ।
হুম।
আল্লাহ বলছে তুমি তার হত্যা তোমার বাঁচতে সত্তর বছর বাঁচতে একটা লোক, তাকে আপনি পনেরো বছর বয়সে মেরে ফেলেছেন। এই দায় আপনাকে আল্লাহ, আপনি যত কিছু করেন এই এইখান থেকে আপনি রেহাই পাবেন না। সে ফিফটিন ইয়ার্স তারও বেশি সে প্রকাশ্যে গোপনে মানুষকে উপর যে অত্যাচার করে তার মানুষকে মেরে ফেলেছে, শুধু কি জন্য? সে আমার ওনার আমার আমরা ওনার বিপক্ষে ছিলাম, আমরা কোনো অন্যায় করিনি, আমরা আমার দেশকে ভালোবাসি, আমার ধর্মকে ভালোবাসি, আমার মানুষকে ভালোবাসি। আর উনি ওই কেন তুমি এই বাংলাদেশকে ভালোবাসো? আমি যুদ্ধ করা মানুষ, এর যুদ্ধ করা বহু মানুষ সে মেরে ফেলেছে, তার দেশ স্বাধীন করেছে। অথচ হাসিনা তার বাপ তাদের এন্টার ফ্যামিলির মধ্যে কোন লোক মৃত্যুবরণ করে যুদ্ধের সময়, বরঞ্চ হাসিনাকে পাকিস্তানের টাকা খাইয়া, পাকিস্তান সরকারের পয়সা খাইয়া হাসিনা তার এন্টার ফ্যামিলি, তার তার ছেলে মেয়েরা পাকিস্তান না যাইয়া কোথাও না যাইয়া তারা ঢাকাতে ছিল এবং তাদেরকে প্রটেকশন দিয়েছে ইন আমেরিকান পাকিস্তান আর্মি। সেই হাসিনা বলে তারা দেশ দেশ স্বাধীন করেছে। যাদের এন্টার গোষ্ঠী পাকিস্তানের তাকে টাকা খাইয়ে বেঁচেছিল সেভেন্টি ওয়ান যুদ্ধের সময়, যেখানে মানুষ মেরেছে পাকিস্তান আর্মি, আর সেই পাকিস্তান আর্মি তাকে রক্ষা করেছে। আজকে সেই যারা দেশ স্বাধীন করছে ওরা হচ্ছে তার কাছে রাজাকার, আর সে হচ্ছে দেশপ্রেমিক, যে ইন্ডিয়ার দালালি করে, যে বলে সে তার স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী বলে শেখ হাসিনার সাথে আর আমেরিকার ইন্ডিয়ার সাথে আমার বাংলাদেশের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই চাইতে নিন্দনীয় মন্তব্য কি হতে পারে?
আ আ দেখুন, এগুলা হলো রাজনীতির একটি চক্র।
রাজনীতি না, আপনি দেশকে নিয়ে রাজনীতি করবেন না। প্রত্যেক এক নায়ক তার স্বদেশের উন্নতির জন্য বিদেশ থেকে টাকা নিয়ে সম্পদ নিয়ে আসছে, সম্পদ চুরি করেছে, জোর করে নিয়ে আসছে। আর এই এই দালাল, এই এই দেশদ্রোহী আমার টাকা দিয়েছে ইন্ডিয়াকে, আমার টাকা দিয়ে ইন্ডিয়া সে সে বাড়ি বাড়ি তার মানুষ ঘর করে বাড়ি করে, আমার টাকা দিয়ে সেকেন্ড হোম করে।
না জয়নাল ভাই, আমরা আসছি। দেখুন, আপনার ভিতরে অনেক
আমরা একটা আমরা একটা বিষয়ভিত্তিক আলোচনা করি, কথাগুলো এই দেশে দিয়েছে তাহলে সুন্দর হবে।
হ্যাঁ, বলুন, বলুন।
হ্যাঁ, আপনার আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে কি, হাসিনা অনেকগুলো ভালো কাজ করেছে, ঠিক আছে?
না, আমি বলছি এক মানুষ
না না, আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত, আমি দ্বিমত না, আমি একমত। আপনি দুনিয়ার সব ভালো কাজ দিয়া একটা মানুষকে যে লোকটা মেরে ফেলেছে তার জীবনটা ফিরে দেন
সেটা তো আর পারবে না।
পারবেন না। তো সুতরাং তার যে অপরাধ, যদি আজকে সেই লোকটা আপনি হতেন, আপনার সন্তান হতো, আপনার বাবা হতো, আপনি how would you explain it?
সেটা তো আর জীবনে পারবেন না। রব্বুল আলামিন একমাত্র, একমাত্র পারবে আল্লাহ রাব্বুল আলামিন।
পারবেন না। হ্যাঁ,
আর পৃথিবীর কোন মহাশক্তি নাই তাকে ফিরিয়ে দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ, ফিরে দেওয়া। সুতরাং এই সব মানুষের মানুষের কান্না, মানুষের আর্তনাদ, বিডিআর হত্যাকাণ্ডের দিন উনিশশো দুই হাজার নয় সনে যে যেই অভূতপূর্ব অদৃষ্টপূর্ব যেই হত্যাকাণ্ড হয়েছে, আমাদের আর্মির যে মানুষকে মেরে ফেলেছে, এরা কি এরা এরা কি কান্নাকাটি করেছে, কি অবস্থা তাদের। বাচ্চা বাপ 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 বাচ্চা হয়েছে, বাচ্চা তার বাবাকে দেখেনি।
হ্যাঁ, আপনার এটা তো উনি পাওয়ারে আসার সাথে সাথেই।
হ্যাঁ, তা এই যে এই যে তাকে আপনি কোন দিকে বাঁচাবেন?
আ
তার কি অপরাধ অপরাধ এখানে? সে শুধু কি বিএনপির লোক মারছে? জামাতের সাতজন আটজন লোককে ফাঁসি দিয়েছে, তারা কোনো অন্যায় করেনি। তারা জামাত, তারা পাকিস্তান পক্ষে ছিল ওপেন। আর তোমরা তো পাকিস্তান থেকে খেয়ে এসো। রাজাকার যদি অন্যায় করে থাকে, তো তুমি কি আরো বড় রাজাকার। তুই পাকিস্তান টাকা খেয়ে ছিল বাংলাদেশে, তোর বাবা ছিল পাকিস্তানে, তাহলে পাকিস্তান কেন তাকে মারেনি?
সেটা।
আজকে তুমি ভালো মানুষকে মেরে ফেলেছ, তুমি আমার সেনাবাহিনীর লোককে সবচেয়ে বেস্ট অফিসারকে মেরে ফেলেছ, যেখানে মেজর জেনারেল পর্যন্ত ছিল। তোমার কোনো বিচার হবে না, তোমার কোনো বিচার করতে দিবা ইন্ডিয়া? ইন্ডিয়া কোনো অধিকার বলে যে শেখ হাসিনাকে সে আমাদের কাছে দিবে না, তাকে দিতেই হবে। তারেক রহমান বলছে যে যদি তুমি আমার সাথে ভালো সম্পর্ক চাও, তাহলে তারেক রহমান সাহেব এটাই বলছে, তা তোমাদের আমরা হাসিনাকে দিতে হবে জীবিত অবস্থায়। এদেশের মানুষ তার বিচার হবে নাকি কি তাকে ছেড়ে দেওয়া হবে, এদেশের জনগণ সেটা বিচার করবে।